বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব যে Realme ফোনে অ্যাপ লক কিভাবে করতে হয়। যদি আপনিও Realme ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে পিন বা প্যাটার্ন দিয়ে লক করে রাখতে চান তাহলে এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে যে কোনো অ্যাপ্লিকেশনকে আপনি লক করতে পারবেন। যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এই সকল অ্যাপ্লিকেশনগুলোকে আপনি খুব সহজেই আপনি ফোনের সেটিংস থেকে লক করে রাখতে পারবেন। তো এর জন্য আপনাকে সবার প্রথমেই ফোন থেকে সেটিংসকে খুঁজে বার করতে হবে। এখন আপনারা সেটিংসে ক্লিক করে দিন। সেটিংসে ক্লিক করার পর এখন এখানে আপনাদের সেটিংসে একটু নিচে আসতে হবে। নিচে আপনারা একটা সেটিংস দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এখান থেকে আপনারা এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখন এখানে আপনাদের একটু নিচে আসতে হবে। নিচে আপনি দেখতে পাবেন অ্যাপ লক। এখান থেকে আপনারা অ্যাপ লকে ক্লিক করবেন। অ্যাপ লকে ক্লিক করার পর এখন এখানে আপনি সবার উপরে দেখতে পাবেন অ্যাপ লক। তো অ্যাপ লকের পাশে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন দেখুন এখানে set a privacy password first, অর্থাৎ আমাদের সবার প্রথমে অ্যাপ লকের জন্য পাসওয়ার্ডকে সেট করতে হবে। তার জন্য এখান থেকে আমরা সেটিংসে ক্লিক করব। এখন এখান থেকে আপনি 6 অঙ্কের পাসওয়ার্ড দিতে পারেন, আর যদি আপনি 4 অঙ্কের পাসওয়ার্ড বা প্যাটার্ন লক রাখতে চান তাহলে এখান থেকে ইউজ অ্যাপ ডিফারেন্ট পাসওয়ার্ড টাইপে ক্লিক করে এখান থেকে আপনি 4 ডিজিট পিন বা এখান থেকে আপনি প্যাটার্ন লক রাখতে পারেন। তো এখান থেকে আমি 6 ডিজিট পিন আপনাদের সেট করে দেখিয়ে দিচ্ছি। আপনি প্যাটার্ন বা 4 ডিজিট পিন এইভাবে রাখতে পারেন। তো এখানে আপনি পিন দেওয়ার পর সেই পিনটাকে আবার দিয়ে দেবেন কনফার্মেশনের জন্য, অর্থাৎ দুইবার পিন দেওয়ার পর এখন এখানে আপনাদের সামনে একটা সিকিউরিটি কোয়েশ্চেন আসবে, তার অ্যান্সার আপনাকে এখানে দিতে হবে। যদি আপনি কোয়েশ্চেন পরে অ্যান্সার কি হবে তা বুঝতে না পারেন তাহলে এই জায়গায় আপনি নিজের নাম লিখে দিতে পারেন। তারপর এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করে দিলে এখন আপনাদের ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশনকে আপনি এখানে দেখতে পাবেন। এখান থেকে আপনি যেই অ্যাপ্লিকেশনকে লক করতে চান সেই অ্যাপ্লিকেশনের পাশে ক্লিক করে দিলেই সেই অ্যাপ্লিকেশন লক হয়ে যাবে। তো এইভাবে আপনি ফোনে দরকারি যে সকল অ্যাপ্লিকেশনকে লক করতে চান এইভাবে তার পাশে ক্লিক করে যাবেন, তাহলে কিন্তু সেই অ্যাপ্লিকেশনগুলো লক হয়ে যাবে। তো এইভাবে আপনাদের লক করার পর আপনি ব্যাক হয়ে আসুন। ব্যাক হয়ে আসার পর যদি এখন আপনি সেই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করেন তাহলে কিন্তু ডাইরেক্ট ওপেন হবে না। এখন যে আমরা পাসওয়ার্ড দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটিকে এখানে দিয়ে দিলে তারপরে কিন্তু ফেসবুক বা যে অ্যাপ্লিকেশনগুলোকে লক করা হচ্ছে সেই অ্যাপ্লিকেশনগুলো আমাদের ফোনে আনলক হবে এবং সেই অ্যাপ্লিকেশনগুলোকে ইউজ করা যাবে। তো এইভাবেই খুব সহজে আপনি Realme ফোনে অ্যাপ্লিকেশনকে লক করতে পারবেন।